হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব ফেসবুক মার্কেটিং part five, types of Facebook marketing. Facebook marketing কয় প্রকার? এক নম্বর অর্গানিক মার্কেটিং এবং দুই নম্বর পেইড মার্কেটিং। তো এখন আমরা শিখব যে অর্গানিক মার্কেটিং কি। তো ফার্স্ট টাইম বলতেছি যেটা ফ্রি, ফ্রিতে যেটা বিভিন্ন পোস্টের মাধ্যমে মার্কেটিং করা হয়, এটা হচ্ছে অর্গানিক মার্কেটিং। তাহলে প্রথমে আমরা একটি পোস্ট করব, পোস্ট করার মাধ্যমে অর্গানিক মার্কেটিং কিভাবে করে সেটা দেখব। তারপর এখান থেকে আপনাদেরকে মেটা বিজনেস সুইটে যেতে হবে। তারপর এখান থেকে এখান থেকে আপনারা কন্টেন্টে যাবেন। এখান থেকে যাওয়ার পর ক্রিয়েট করবেন, ক্রিয়েট পোস্ট। তারপর এখান থেকে আমরা এখন এটা সাজাবো। তার জন্য ফেসবুক অ্যাড ফটোতে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে আমরা এইটাই যাব, এখান থেকে পিক সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে ডিটেলস লিখব। যেমন আপনি, আমি শুধু হেডফোন লিখলাম, S C H E A D head C A D phone best quality headphone, price P R I price দুশো বিশ টাকা। তারপর এখান থেকে আসার পর আমরা এটা এখন পোস্ট করব। তো পোস্ট করলাম, তো এটা এখন পোস্ট হলো। এইরকম করে প্রত্যেক দিন পোস্ট করার মাধ্যমে আমরা অর্গানিক মার্কেটিং করব।
আমি চারশো করে কিনি, তিনশো করে বুঝতে ভাই বুঝতে আমার ওটা বলে দাম করতে
পরবর্তীতে এখন আমরা দেখব যে পেইড মার্কেটিং কি।
চারশো টাকা করে উড়ি কিনে এলে তিনশো করে তিনশো না আছে দেবো ওটি বাইরে দেওয়া হয়।
সো যেটা আমরা টাকার বিনিময়ে ফেসবুককে কিছু টাকা দিয়ে মার্কেটিং করব, এটা হচ্ছে পেইড মার্কেটিং। তার জন্য আমাদেরকে ফেসবুকে যেতে হবে। তারপর এখান থেকে এই পোস্টটা দেখতে পাচ্ছেন, এখান থেকে পেইড মার্কেটিং করার জন্য পোস্টের প্রচার করুন, এখানে ক্লিক করতে হবে। পোস্টের প্রচার করুন, এখানে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে আপনাকে গোয়েলটা ঠিক রাখতে হবে। এখান থেকে আপনি পেইড মার্কেটিংয়ের দ্বারাই আপনার এটা থেকে কি সেলস আসছেন, তাহলে গেট মোর মেসেজ সেলস এটা ক্লিক রাখতে পারেন। যদি আপনি কোনো লিড কালেক্ট করতে চান তাহলে এইটা রাখতে পারেন। তো আমি এটা রাখলাম। তারপর আপনি দেখতে পান এখান থেকে বাটনও আপনি সিলেক্ট করে দিতে পারেন। এখান থেকে আপনি কল now select করতে পারেন, নাও বাটন সিলেক্ট করতে পারেন, শপ নাও করতে পারেন। তো আমি যেটা সেটাই রাখলাম। তারপর এখান থেকে আপনি অডিয়েন্স সিলেক্ট করবেন। আপনি মেয়েদেরকে দেখাবেন নাকি ছেলেদেরকে দেখাবেন সেটা টার্গেট নিতে পারেন। যদি ছেলেদের প্রোডাক্ট হয় তাহলে ছেলেদের শুধু সিলেক্ট করবেন। যদি যে প্রোডাক্টটার ছেলেদের কোনো দরকার নেই তাহলে এটা মেয়েদেরকে সিলেক্ট রাখবেন। আর কত বয়সের লোক পর্যন্ত আপনি তাদের সামনে শো করাতে চাচ্ছেন এটাও সিলেক্ট করতে পারেন। এখান থেকে আমি পঞ্চাশ বছর পর্যন্ত রাখতেছি। তারপর এখান থেকে আপনি কয়দিন অ্যাডটা চালাইতে চাচ্ছেন এটা সিলেক্ট করবেন। তারপর এখান থেকে ডেটটা দেখতে পারবেন। তারপর এখান থেকে কত টাকা দিয়ে চালাইতে চাচ্ছেন এটা দেখতে পারবেন। তারপর এখান থেকে পেমেন্ট মেথড অ্যাড করবেন। অ্যাড করার পর এখানে কোন দেশ কারেন্সি সিলেক্ট করবেন, তারপর নেক্সট, তারপর এখান থেকে কার্ড অ্যাড করবেন, এখানে কার্ড নাম্বার অ্যাড করবেন, কার্ড নেম অ্যাড করবেন, কার্ড নাম্বার, তারপরে হচ্ছে সিভিসি অ্যাড করবেন, ইয়ার অ্যাড করবেন, তারপর সেভ দিবেন। সেভ দেওয়া হয়ে গেলে তখন এখানে পাবলিশ অপশনটা আসবে, শো করবে, এখানে ক্লিক করবেন, পাবলিশ হয়ে যাবে।